সবার আগে আসন্ন শারদীয় আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা। আজকে আমরা বেসিক্যালি দুটো টপিক সম্বন্ধে জাস্ট ইনফরমেশন দেওয়া ছিল, that's why আজকে আমরা we are meeting. প্রথম হচ্ছে, আপনারা জানেন যে জঙ্গলমহলে আদিবাসী আমাদের কুর্মী সমাজ, ওনারা রেল রোকো প্লাস যেটা আছে টিপিক্যাল মেন মেন কর্নার্সে রোড রেল অবরোধ ডাক দিয়েছেন ফ্রম টোয়েন্টি সেপ্টেম্বর। এর একটা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আছে, আপনারা জানেন। আগেও বাইশ তেইশেও অ্যাজিটেশন হয়েছিল এবং তেইশে তখন সেপ্টেম্বর মাসে তেইশে আমাদের Chief Justice, Honourable Chief Justice হাইকোর্টে ওনারা একটা ডিটেল জাজমেন্ট দিয়েছিলেন রিগার্ডিং এই রোড রোকো অ্যান্ড রোড অবরোধের সম্বন্ধে একটা ডিটেল অবজারভেশন এবং হাইকোর্ট অর্ডার দেওয়া হয়েছিল, কারণ তখন ব্যবসায়ীরা কোর্টে গেছিলেন। এবং তারপরে আমাদের চব্বিশে অন্য স্টেটে হলেও বেঙ্গলে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো অ্যাজিটেশন অ্যাজ সাচ হয়নি। এবারেও কিন্তু পঁচিশে সেপ্টেম্বর কুড়িতে ডাক দেওয়া হয় through social media by the Kurmi সমাজ এবং তার প্রেক্ষিতে ব্যবসায়ী সমিতি এবং পুরুলিয়া যারা চেম্বার আছে তারা আবার হাইকোর্টের শরণাপন্ন হন এবং they wanted যে তেইশ তারিখে তেইশের মধ্যে যে অর্ডার থাকে সেটাই যেন বহাল বলবৎ থাকে এবং কোনো মতে যেন কোনো disruption of life, vehicles, road, railways যেন না হয়, সেটার জন্য ওনারা আবার কোর্টকে অ্যাপ্রোচ করেন। অনারেবল হাইকোর্ট এবারও যে অবজারভেশন দিয়েছেন সেটা আপনাদের পাবলিক ডোমেনে অলরেডি আছে, যেখানে ওনারা বহাল রেখেছেন তেইশের অর্ডারটাকেই এবং যা যা করণীয় আমাদের পুলিশের তরফ থেকে সেটাও বলেছেন এবং যাতে কোনোভাবেই রেল অবরোধ বা নর্মাল লাইফ হ্যাম্পার না হয় বা কোনো পাবলিক কোনো রকম ইনকনভিনিয়েন্স না ফেস করেন, সেটার জন্য ইনস্ট্রাকশন, নেসেসারি ডাইরেকশন ও ইনস্ট্রাকশন পাস করা হয়েছে।